পর্তুগালের মাদেইরা শহরের ফাঞ্চাল উপকূলে এক মালির ঘরে জন্ম নেয়া ছেলে, যার ঘরে ছিল অর্থ সংকট, টাকার অভাবে যেই ছেলেকে রাস্তা ঝাড়ু দিতে হয়েছে, এক সময় সেই ছেলেই হয়ে উঠল পর্তুগালের প্রাণ ভ্রমরা। একের পর এক রেকর্ড, দেশের হয়ে উয়েফা নেশনস কাপ জয়, চ্যাম্পিয়ন্স লিগে সর্বোচ্চ গোল স্কোরার হওয়ার রেকর্ড সব ওই এক ছেলের দখলেই। ক্রিস্টিয়ানো রোনালদো ইউরোপকে বিদায় জানিয়েছেন বছর 2-3 হয়েছে। এরপরও নিন্দুকেরা প্রচার করতে থাকলো অনেক কটু কথা, ক্রিস্টিয়ানো is finished, Cristiano শেষ। তবে নামটা যে ক্রিস্টিয়ানো রোনালদো, যেখানে সবার শেষ সেখানেই শুরু ক্রিস্টিয়ানোর। ইউরোপ ছাড়ার পর রোনালদো যোগ দেন সৌদি আরবের সৌদি প্রো লিগে। সেখানে খেলতে থাকেন আল নাসরের হয়ে। আল নাসরে এখন পর্যন্ত 96 ম্যাচে 88 গোল করেছেন CR7, আর জাতীয় দলে করেছেন 17 গোল। অর্থাৎ ক্রিস্টিয়ানো রোনালদো আল নাসরে যোগদান করার পর জাতীয় দল এবং ক্লাব মিলিয়ে গোল করেছেন 105টি। কথায় আছে, মানুষ বুড়িয়ে গেলেও ফুরিয়ে যান না। রোনালদো একেবারে পারফেক্ট উদাহরণ। এই বয়সে এসেও রোনালদোর চেয়ে বেশি গোল করতে পারেননি আর কেউ। এই তালিকার দ্বিতীয় স্থানে আছে city goal machine Erling Haaland, করেছেন 104 গোল। তালিকার তৃতীয় স্থানে অবস্থান করছেন ইংলিশ সেন্সেশন হ্যারি কেইন, করেছেন 101 গোল। তালিকার চারে আছেন French sensation Kylian Mbappe, KA9 গোল করেছেন 99টি। তালিকার সর্বশেষ 5 নম্বরে অবস্থান করছেন স্পোর্টিং সিপির ফুটবলার গোয়েকর্স, গোল করেছেন 99টি। রোনালদোরা ফুরিয়ে যান না, হারিয়ে যান না। সমালোচকরা যতই সমালোচনা করুক না কেন, রোনালদো প্রতি ম্যাচেই মুখ আটকে দেন সেই সব সমালোচকদের। রোনালদোর নেই কোনো বিশ্বকাপ, তাতে কি? রোনালদোর নিজেকে প্রমাণ করতে লাগে না কোনো বিশ্বকাপ, লাগে না কোনো প্রমাণ। রোনালদো ইউরোপ ছেড়ে দিয়ে ফুরিয়ে যাননি, বরং সৌদি আরব গিয়ে আরও যুবক হয়ে উঠেছেন, গোল করছেন প্রতি ম্যাচেই, থামতেই যেন চাচ্ছেন না মিস্টার CR7। Mizanur Ashik, Kaler Kantho.